সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা আপনি ওয়ারেন্টি কার্ড পাবেন, এখানে খোদাই করে লেখা হেভি ডিউটি, এটা এটার ভিতরে কয়েলটা তামার, হ্যাঁ, এবং শক্তিশালী বিধায় এরা ছয় মাসের ওয়ারেন্টি কোম্পানি খোদাই করে লিখে দিছে।
জাদুর বাক্স ওয়ারেন্টি, হ্যাঁ হেভি ডিউটি।
যে চৌষট্টি জেলায় যারা এটার ইঞ্জিনিয়ার আছে, মেকানিক যারা আছে, প্রত্যেকের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ কষ্টের টাকা নষ্ট করতে না চান তো তারা ACI স্মার্ট এই লোগোটা দেখে তারা যেন ক্রয়।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সৈকত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন এটা বিস্তারিত, ACI স্মার্ট পাওয়ার টুলসের এই হ্যামারটার,
জি ভাই, এসিআইয়ের ACI স্মার্টের ব্যাপারে বলার কিছু নাই, কারণ এসিআইয়ের প্রোডাক্ট বাজারে লবণ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে অনেক প্রোডাক্ট আছে এবং যেগুলো মার্কেটে সুনামের সাথে চলতেছে। তো আমি আজকে বলতে চাই, যদি কেউ কষ্টের টাকা নষ্ট করতে না চান তো তারা ACI স্মার্ট এই লোগোটা দেখে তারা যেন ক্রয় করে।
এই যে সবসময় আমাদের ACI স্মার্ট পাওয়ার টুলসের লোগোটা দেখে নেবেন।
এবং এটার যে বৈশিষ্ট্য, এটা গায়ে লেখা আছে, এখানে খোদাই করে লেখা হেভি ডিউটি।
হ্যাঁ হেভি ডিউটি,
এবং সবচেয়ে বড় কথা যেটা, এটার ভিতরে কয়েলটা তামার, হ্যাঁ, এবং শক্তিশালী বিধায় এরা ছয় মাসের ওয়ারেন্টি কোম্পানি খোদাই করে লিখে দিছে। এখানে আমাদের কোনো হাত নাই, কোনো বিক্রেতার কোনো হাত নাই, এটা কোম্পানি দিচ্ছে।
রাইট।
এবং আমি যদি এটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ডিটেলস দেওয়া আছে।
এই যে ফিচারগুলো একটু দেখেন, কনফিগারেশন ডিটেলস দেওয়া রয়েছে দর্শক,
এবং সবচেয়ে বড় কথা, এখানে যা যা লেখা আছে সব সত্য সত্য, কিন্তু
মানে যা আছে বিস্তারিত এখানে তাই পাবো, মানে উনিশ বিশও হবে না, হান্ড্রেড হান্ড্রেড পাবো এখানে।
উনিশ বিশ নাই। জি ভাই, এখন ঘটনা হয়েছে বাজারে ইম্পোর্টার আছে হাজার হাজার, দেখা যায় ভাই আনে ভাবি বেচে।
জি রাইট,
ওই কোম্পানিরা মনে করেন এইখানে ওয়ার্ডের জায়গায় হাজার হাজার ওয়ার্ড বাড়ায় দেয়, কমায় দেয়, মিথ্যা দেয়, কথা কাজে মিল থাকে না।
কথা কাজে মিল থাকে না।
জি
আর দর্শক এসিআই সম্বন্ধে কিন্তু আমরা জানি, বাংলাদেশে যে আমরা জনগণ আছি ACI কোম্পানির এটা গুণগত কতটুকু ভালো এসিআই প্রোডাক্ট এটা আমরা সবাই জানি। এর জন্য কিন্তু ACI কিন্তু এবার স্মার্ট পাওয়ার টুলস নিয়ে চলে আসলো বাজারে।
জি
দর্শক তো চলুন আপনাদের এই প্রোডাক্ট আনবক্স করে একটু জলবে দেখান দর্শকদের।
জি ইনশাল্লাহ আপনাদের আপনাদের জন্য আমি আনবক্স করে দেখাবো ভাই, আসেন।
ওয়াও, এ তো ব্রিফকেসটা খুব সুন্দর মাশাআল্লাহ,
এটা সুন্দর একটা ব্রিফ কেস, সুন্দর একটা ব্রিফ কেস। এবং এই লকটা দেখেন ভাই, লকটাও দিছে এসএস এর, এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ
তার মেশিন দীর্ঘদিন সে সংরক্ষণ করতে পারবে, না ফাটবে না, খুব ভালো প্লাস্টিক।
এটা ফাটবে না, হাত থেকে পড়লেও কিন্তু যদি অ্যাক্সিডেন্ট বাই বাই চান্স হাত থেকে পড়ে যায়, দেখে দেখেন দর্শক ফাটবে না মাশাআল্লাহ।
এই যে দেখেন, আমি জাদুর বাক্স খুললাম, এই মনে করেন এই যে দেখেন, সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা আপনি ওয়ারেন্টি কার্ড পাবেন।
জাদুর বাক্স, ওয়ারেন্টি কার্ড ছয় মাসের।
জি, ছয় মাসের কোম্পানির দিছে এটা, আমার তো কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় মজার বিষয় হলো যে চৌষট্টি জেলায় যারা এটার ইঞ্জিনিয়ার আছে, মেকানিক যারা আছে, প্রত্যেকের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চৌষট্টিটা জেলারই ইঞ্জিনিয়ারের নাম্বার দেওয়া।
চৌষট্টি জি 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 ইঞ্জিনিয়ারদের নাম্বার দেওয়া আছে,
দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে এখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করতে পারেন।
সংগ্রহ করতে পারবেন।
ওকে
এটা কিনলে যে করতে আপনি এসিআইতে পাবেন, এইখানে নাম্বারেই তো পাবেন আপনি। আর এখানে একটা ম্যানুয়াল গাইড বুক দেওয়া আছে, আর এখানে কয়েকটা বিট দেওয়া আছে ভাই ফ্রি, এবং হ্যান্ডেল দেওয়া আছে খুব শক্তিশালী।
রাইট, হ্যাঁ
এবং এইখানে যে আপনি তিন অপশনে ব্যবহার করতে পারবেন, এই বিষয়টা এখানে দেওয়া আছে। এখানে আপনি ডিল কাঠ ডিল করতে পারবেন, লোহা ডিল করতে পারবেন, এবং ওয়াল চিপিং করতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন। হুম, এই প্রত্যেকটা ডিভাইসটা আপনি এইভাবে ঘুরায় ঘুরায় আপনি জায়গা মতো নিয়ে আপনি প্রত্যেকটা কাজ করতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক হেভি ডিউটি কিন্তু দর্শক দেখুন প্রোডাক্টটা, এবং কি এখানে খোদাই করা দেখুন ACI লেখা রয়েছে, ACI স্মার্ট পাওয়ার টুলস।
জি জি এইটা জি জি এটা কোনো sticker না ভাই, এটা কোনো এটা কোনো স্টিকার না, এটা জাস্ট একদম প্লাস্টিক খোদাই করে লেখা, যে বাজারে কপি হবে ওই ভয়টা নাই।
হ্যাঁ স্টিকার না, এটা উঠাইতে পারবে না। পিভিসিটা কি ব্যবহার করছে দেখুন না, ফিনিশ খুবই হ্যাঁ ভার্জিন পিভিসি, একবারে
এটা খুব ভার্জিন P V C, জি জি ভার্জিন পিভিসি, যেটা একদম মানে খুব শক্তিশালী, শক্তিশালী।
শক্তিশালী। আচ্ছা, এই যে টুলসগুলো যেগুলো, এগুলো এই হ্যামারের যে অ্যাক্সেসরিজগুলো কি পাওয়া যাবে এসিআই বাজারে অ্যাভেলেবেল?
এগুলো সব ফ্রি দেওয়া আছে। জি, প্রত্যেকটা প্রত্যেক জি জি প্রত্যেকটা ভিতরের অ্যাক্সেসরিজ আপনার নষ্ট হলে ঠিক অরিজিনালগুলো পাওয়া যাবে।
অরিজিনালগুলো পাওয়া যাবে তো? আচ্ছা,
জি, তো এখন হলো এটা আপনারা কিভাবে কিনবেন?
জি
তো এটা যদি আপনারা কিনতে চান, চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে, ওই ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি,
এটা স্বপ্নতেও পাবেন, স্বপ্ন থেকে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে বসে মালটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আরেকটা মজার বিষয় হলো, গুগলে যদি জুয়েল অ্যান্ড সন্স লিখে সার্চ দেন, জুয়েল অ্যান্ড সন্স হার্ডওয়্যার লিখে গুগল ম্যাপে সার্চ দেন, তো আমার দোকানের লোকেশন আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন। তো আমার দোকানে আসার দাওয়াত রইল। তো আমার দোকানের ঠিকানা হলো মিরপুর বারো পল্লবী, মেট্রো রেল পল্লবী স্টেশনের ডান দিকে, হ্যাঁ, মুসলিম বাজার, কসমেটিক গলি, বাস এখানে আসলে আমার দোকানের ঠিকানা পেয়ে যাবেন।
দর্শক, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে সরাসরি সংযুক্ত হয়ে আমাদের সাথে আলোচনা করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।